এসএসসি পরীক্ষা 2025-এর সবার শেষের সাবজেক্ট বাংলা দ্বিতীয় পত্রের একটা ফাইনাল সাজেশন দিচ্ছি। মনে রাখবা এই সাজেশনটা 100% কমন পড়বে ইনশাল্লাহ, ইনশাল্লাহ 100% কমন পড়বে। এবং আমি তোমাদের একটা পরিকল্পনা দেখিয়ে দিব, চাইলে তুমি দুইবার তিনবারও বই শেষ করতে পারবা আমার এই পরিকল্পনা অনুযায়ী তুমি যদি পড়ো, এবং মিনিমাম যদি তুমি খুবই ফ্রি হয়ে পড়ালেখা করো, খুব প্রেশার না নাও, তাও দুইবার বই শেষ করতে পারবা। এই রোডম্যাপটা নিয়ে আমরা সবার শেষে আলোচনা করব। তার আগে আমরা সাজেশন পর্বে যাই, তোমাদের এক একটা করে বিষয় এক্সপ্লেন করি যে তোমরা কি কি পড়বা না পড়বা। এখানে সবগুলো বিষয় রয়েছে, সিকিউ এমসিকিউ যা যা রয়েছে সব কিছু। তাই আমি বলবো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই জেনে নিও। মনে রাখবা, বাংলায় ফার্স্ট পেপারে যদি কেউ খারাপও করে থাকো, সেকেন্ড পেপার তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধা নিয়ে আসবে। তুমি সেকেন্ড পেপারে চাইলে ভালো করে রেজাল্ট করে সেটা দিয়ে পাশ করতে পারো। কিভাবে আমি তোমাদের একটু দেখিয়ে দিই। মানবন্টনে লক্ষ্য করো, নির্মিত অংশে 70-এ তোমাকে এখানে 23 পেতে হবে পাশ করার জন্য। বাট তুমি যদি সৃজনশীলে 70-এ যদি 23 পাও, তাহলে তোমাকে টোটাল এই 70 আর ওই 70 মিলে টোটাল 140 মার্কের পরীক্ষায় 46 মার্ক পাইলেই তুমি পাশ করবা। 46 মার্ক, 46 মার্ক পাইলেই তুমি পাশ করছো। নৈবেত্তিকের ক্ষেত্রেও তাই, অনেকে ফার্স্ট পেপারে নৈবেত্তিক খারাপ করেছো, তারা যদি সেকেন্ড পেপারে নৈবেত্তিকটা ভালো করো, দেখা যায় ওভারঅল তুমি টোটাল 20 মার্ক, 60 মার্কের পরীক্ষা হচ্ছে, 20 পাইলে তুমি পাশ করছো। আর মানবন্টন নিয়ে কথা বলবো, যারা আমাদের চ্যানেল এখনো সাবস্ক্রাইব করো না, সাবস্ক্রাইব করবা। দেখো তোমার পরীক্ষা শেষ, ভালো কথা, এরপর তোমার কলেজ ভর্তি রেজাল্ট প্রকাশ, তার আগে রেজাল্ট অনেক খারাপ করবো, তারা বোর্ড চ্যালেঞ্জ করবা, সব তথ্য তোমরা ভাইয়ের কাছে পাবা। দেন তোমাদের কিন্তু কলেজ ভর্তি যেটা সম্পূর্ণ অনলাইনে, তোমরা জানোই না কেমন ভর্তি হতে হয়, কীভাবে আবেদন করতে হয়, সব কিছু তোমরা আমাদের কাছ থেকে পাবা, নিয়মিত সব আপডেটগুলো পাবা। এরপর আবার তোমাদের কলেজ ভর্তির পরে রয়েছে তোমাদের যদি বলি এসএসসি পর্যায়ে পড়ালেখা, এসএসসি সাজেশন, এসএসসি পরীক্ষা পর্যন্ত, তারপর আবার ভর্তি, বিশ্ববিদ্যালয় ভর্তি, সব তথ্য তোমরা এখানে পাবে। তাই আমি বলবো আমাদের সাথে কানেক্টেড থাকো, ইনশাল্লাহ আমরা তোমাদেরকে উপকৃত করার চেষ্টা করবো। সেকেন্ড একটা কথা বলি, যারা আমাদের ফেসবুকে দেখছো, ফেসবুকে ফলো দিয়ে রাখো, যারা আমাদের টিকটকে দেখছো, টিকটকে আমরা অ্যাকাউন্ট করেছি, সেখানে আমাদের ভিডিওগুলো আপলোড হচ্ছে। সো বলতে পারো যে এক ভাই এক প্রকার টিকটকার হয়ে গেছে, তো সেখানেও তোমরা চাইলে ফলো দিয়ে রাখতে পারো টিকটকে Shovon Study লিখে সার্চ করলে, আর এই ইউটিউবে তো সাবস্ক্রাইব করবে অফকোর্স। তো চলো আমরা একটা একটা করে বিষয় এক্সপ্লেন করি। যদি আমি এখানে প্রথমত বলি, আমি আসলে আর আগের পেজে গেলাম না, এই পয়েন্টে আমরা ভিডিও শেষের দিকে আলোচনা করব। আমরা সরাসরি এই পয়েন্টে এসে কথা বলে আমরা নির্মিত অংশ এবং নৈমিত্তিক দুইটা অংশেরই সাজেশন দিচ্ছি এই ভিডিওতে, ঠিক আছে? এবং আমরা অনেক শর্টকাট ভিডিও দিব। শর্টকাট মানে হচ্ছে যে ওইগুলো লেখার নিয়ম শর্টকাট, যেমন তোমরা সারাংশ সারমর্ম লেখা শর্টকাট, অনুচ্ছেদ লেখা শর্টকাট, ভাব সম্প্রসারণ, চিঠিপত্র, প্রতিবেদন, রচনা লেখা শর্টকাট নিয়ে ভিডিও পাবা, সেগুলো তোমরা দেখো।
এসএসসি পরীক্ষায় সর্বোচ্চ প্রস্তুতি ও সেলফ প্র্যাকটিসের সকল সমাধান এখন পাওয়া যাচ্ছে চর্চা অ্যাপে। এসএসসি এর কয়েক লক্ষ প্রশ্নের ডাটাবেস ক্রিয়েট করা আছে, যেখান থেকে একজন স্টুডেন্ট যতবার খুশি ততবার অধ্যায় ও টপিক ভিত্তিক এমসিকিউ সিকিউ পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে পারবে। তোমরা অনেকে প্র্যাকটিসের অভাবে পরীক্ষা ভালো করতে পারো না, তাদের জন্য চর্চা বেস্ট সলিউশন হবে। চর্চা ডিজিটাল প্রশ্ন ব্যাংক সেকশনটা দারুণ, যেখানে বিগত সালের সকল বোর্ড কোশ্চেন দেওয়া আছে এছাড়া লিডার বোর্ড, ডাউট সলভ তো থাকছেই। তোমরা যারা পরীক্ষা ভালো করতে চাও তাদেরকে আমি হাইলি রিকমেন্ড করব চর্চা অ্যাপসটা ফ্রিতে ইনস্টল করে দেখতে পারো। অ্যাপসের লিঙ্ক কমেন্টে দেওয়া রইল।
তো চলো আমরা একটা একটা করে বিষয় এক্সপ্লেন করি। ফার্স্ট অফ অল আমরা যদি এখানে দেখি কি কি রয়েছে সেটা তো বুঝতেই পারছো যে অনুচ্ছেদ, সারাংশ, সারমর্ম, ভাব সম্প্রসারণ, চিঠিপত্র, প্রতিবেদন। টোটাল এই হচ্ছে 50 মার্কের একটা পরীক্ষা হবে। আর রচনা আসবে 20 মার্কের, টোটাল 70 মার্ক, আর নৈবেদিক থাকবে 30 মার্ক, টোটাল 100 মার্কের একটা এক্সাম হবে। দেন আমরা সরাসরি সাজেশন পর্বে যাই। প্রথমতই আগে আমরা অনুচ্ছেদ নিয়ে কথা বলি। 10 মার্কের অনুচ্ছেদ আসবে। অনুচ্ছেদ একটু বেশি করে পড়তে হবে, যেহেতু ছোট অনুচ্ছেদ পড়াকে দেখা একটা ভাব সম্প্রসারণ পড়তে গেলে কিন্তু অনেকগুলো পড়তে হয়। তো 10 মানে দুইটা ভাব সম্প্রসারণ আর এখানে 10টা অনুচ্ছেদের সমান, বাট সময়টা তোমাকে দিতে হবে অনুচ্ছেদের ক্ষেত্রে যদি বলি, সেক্ষেত্রে পরিবেশ দূষণ, বাংলা নববর্ষ, তোমার এখানে নারী শিক্ষা, যৌতুক প্রথা, তথ্য যোগাযোগ, তথ্য প্রযুক্তি, শীতের সকাল, সড়ক দুর্ঘটনা, খাদ্যে ভেজাল, গণ অভ্যুত্থান, জুলাই 36, এইগুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। এগুলো পড়ে যাও ইনশাল্লাহ এগুলো কম থেকে কমন আসবে। আর যদি সময় পাও বাকি যেগুলো আমরা মিস করেছি, যেমন ভাষা, মাতৃভাষা দিবস, ইন্টারনেট, যানজট, তারপর এখানে মিস করেছি বৈশাখী মেলা, এগুলো তোমরা দেখে যেও, কেমন? দেন আমরা যদি কথা বলি 2 নম্বরে সারাংশ সারমর্মর ক্ষেত্রে, সারাংশকেও পড়তে পারো, চাইলে সারমর্ম পড়তে পারো, আবার চাইলে তুমি দুইটাই পড়তে পারো, বাট আমি পরামর্শ দিব তুমি দুইটাই পড়ো, রিস্ক কেন নিবা, তুমি দুইটাই অল্প অল্প করে গুরুত্বপূর্ণগুলো পড়ো, যেটা কমন পড়বে সেটা লিখবা। বাট তুমি যদি কোনো কিছুতে লিখতে কনফিডেন্ট, যেমন আমি সারাংশ লিখতে তেমন অতটা আমার ভালো লাগে না, আমার লাগে সারমর্ম লিখতে ভালো লাগে, সো আমি সারমর্মের জন্য বেশি করে পড়ে যাই, তো পড়ে যেতাম আর কি। তো কিসের মর্যাদা দামি কাপড়, এটা তোমরা পড়ে যেতে পারো। সৃষ্টি মানুষের, মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ প্রাণী, তুমি জীবনকে করো সার্থক, অতীতকে ভুলে যাও, অভ্যাস ভয়ানক জিনিস, অপ্রয়োজনীয় তুমি প্রাণ দাও, বিদ্যা মানুষের মূল্যবান সম্পদ, এগুলো তোমরা দেখে যাবা। এর সাথে সাথে তোমরা এখানে দেখে যাবা শ্রমকে শ্রদ্ধার সঙ্গে স্বাধীন হবার জন্য মানুষকে মূল্য কোথায়, এইগুলো তোমরা দেখে যাবা। 7-8টা দিয়েছে, এগুলো ভালো করে পড়ে গেলে এনাফ তোমার জন্য, ওকে। আর সারমর্মর কথা যদি বলি, সারমর্মর কথা বলি শ্রমকে শ্রদ্ধার সঙ্গে স্বাধীনতা স্পর্শ মেনে পরে চিহ্ন অনুষ্ঠিত করার জন্য, পাঠশালা মোড়, শ্রম ও সময় ও শ্রম, মানুষ সৃষ্টি শ্রেষ্ঠ, সার্থক জনম, কোথায় স্বর্গ, দৈন্য যদি আসে আসুক, বসুমতী তুমি এত কৃপণা, এখানে সবগুলো পড়ে যেতে বলবো, এগুলো সবগুলো গুরুত্বপূর্ণ। দেখা যায় যে যে কোনোটা আসতে পারে, কোনো একটা বোর্ড নতুন কিছু দিবে না, দিলে ইনশাল্লাহ এখান থেকে তোমরা দিবে। আমি বলবো সবগুলো পড়ে যাও যদি সময় পাও আর কি, ঠিক আছে। বাট যদি স্কিপ করতে চাও শেষের দিকে এগুলো স্কিপ করতে পারো, ঠিক আছে। এরপর যদি বলি ভাব সম্প্রসারণ 10 মার্ক, ভাব সম্প্রসারণ লেখার নিয়ম নিয়ে এবং একটা ভাব সম্প্রসারণ দিয়ে টুকটাক যদি তুমি আরও 10টা বানায় লিখতে পারো, সেভাবে কিভাবে পড়তে হয় এই টপিক নিয়ে আমরা তোমাদের একটা ভিডিও করে জানিয়ে দিব। সো আমাদের সাথে কিন্তু যুক্ত থাকতে হবে। সো এখানে প্রথমে বা পরের অনিষ্ট চিন্তা করে যে জন, এটা পড়ো। কৃত্রিম মানে মৃত্যু নেই পড়ো তোমরা। এখানে শিক্ষা যেহেতু মেরুদণ্ড, লোভে পাপে মৃত্যু, দুর্নীতি নিয়ে পড়বা, অন্যায় যে করে এটা পড়ে যাবা। তারপর রয়েছে তোমার দুর্জন বিধান পরিদর্য, এইগুলো টুকটাক পড়ে যাওয়া, শৈবাল দিকে পড়ে যাবা, অবশ্যই শৈবাল দিকে পড়ে যাবা। এগুলো পড়ে গেলে এনাফ। ও সরি, অন্যায় যে করে এটা, আচ্ছা অন্যায় যে করে এটা দুইটা চলে আসছে, ওকে, এটা একটা হবে অন্যায় যে করে, আর এখানে অন্যায় একই কথা, বাট এগুলো তোমরা পড়ে যাও ইনশাল্লাহ, আশা করি এখান থেকে তোমাদের ইনশাল্লাহ কমন পড়বে, কেমন। তারপর যদি আমরা কথা বলি তোমাদের চিঠিপত্র, চিঠিপত্রের ক্ষেত্রে বই পড়ে দেখো, চিঠিপত্র দুই ধরনের চিঠিপত্র আসে, তিন ধরনের আসে সরি। এক হচ্ছে সরাসরি চিঠিপত্র, দুই হচ্ছে তোমার সংবাদপত্র, তিন হচ্ছে আবেদনপত্র। বাট নর্মালি বেশিরভাগ পরীক্ষায় আসে চিঠিপত্র এবং সংবাদপত্র। সো চিঠিপত্রের ক্ষেত্রে তোমরা এখানে এসএসসি পর পরিকল্পনা, এটা তোমাদের জন্য দুইটা বোর্ড মিনিমাম দেবেই, দুইটা বোর্ড এইটা দেবেই এসএসসি পর পরিকল্পনা, শিওর থাকো। এবং বই পড়া গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা ভালো করে দেখে যাবা। বিদ্যুৎ বিভ্রাট ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের জন্য, সড়ক দুর্ঘটনা ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেখে যাবা, দ্রব্যমূল্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট দেখে যাবা। তারপর হচ্ছে এখানে আবেদনপত্র হিসাবে শিক্ষা সফরটা ভালো করে তোমরা দেখে যাবা এবং শিক্ষা সফরের কাহিনী নিয়ে যে পত্র সেটা দেখে যাবা। এখানে একটা শিক্ষা সফরের দুইটা রয়েছে, একটা হচ্ছে পত্র যেখানে তুমি তোমার বন্ধুর কাছে বর্ণনা লিখে একটা পত্র লিখবা, আর একটা হচ্ছে অনুমতি চেয়ে শিক্ষকের কাছে পত্র। দুইটা গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, ঠিক আছে। আবার সরি প্রশংসাপত্র আসতে পারে, প্রশংসাপত্র চেয়ে আবেদনপত্র, এটাও তোমরা দেখে যাবা। ওভারঅল আমরা চিঠিপত্র নিয়ে তোমাদের শর্টকাট ভিডিও করার ট্রাই করছি, সেটা দেখে নিও তোমরা, আর এগুলো তোমরা পড়ে যাও, ঠিক আছে। এরপর রয়েছে তোমাদের প্রতিবেদন। প্রতিবেদন আবার দুই ধরনের প্রতিবেদন আসে, একটা হচ্ছে প্রাতিষ্ঠানিক প্রতিবেদন আর একটা হচ্ছে সংবাদ প্রতিবেদন। প্রাতিষ্ঠানিক মানে তুমি তোমার কলেজের টিচারকে লিখছো স্কুলের, তো সেটাকে বলে প্রাতিষ্ঠানিক। যেমন এই এক নম্বরটা, বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান, বিদায় অনুষ্ঠান, বা দেখা গেলো কোনো একটা দিবস, অর্থাৎ দেখা গেলো যে 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি, বা তোমার হচ্ছে যে 16 ডিসেম্বর, এরকম কোনো একটা সামথিং কোনো একটা ডেট বা কোনো একটা দিবস নিয়ে তুমি একটা প্রতিবেদন তৈরি করতে যাচ্ছ। এটা তোমাদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আসলে এটা থেকে আসবে, এটার একটা নিয়ম আছে, একটা নিয়ম দিয়ে তুমি যত প্রাতিষ্ঠানিক প্রতিবেদন সে সব লিখতে পারবা, ভিডিও পাবে সেটার। আর একটা রয়েছে সংবাদ প্রতিবেদন। সংবাদ প্রতিবেদন অনেকগুলো আছে, এই যে সবগুলাই সংবাদ প্রতিবেদন, এবং এই সবগুলাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সবগুলাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বেশিরভাগ বোর্ড সংবাদ প্রতিবেদনই তোমাদেরকে দিবে, শিওর থাকো তোমরা। সংবাদ প্রতিবেদন লেখার জন্য একটা নিয়ম আছে, যে কোনো সংবাদ প্রতিবেদন, সেটা কিশোর গ্যাং হোক, সেটা সড়ক দুর্ঘটনা হোক, সেটা মাদক হোক, সেটা দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হোক, সেটা যে কোনো ঝামেলা হোক না কেন, সবকিছু তুমি ওই সংবাদ প্রতিবেদন লিখতে পারবা। মানে একটা সংবাদ পত্রিকাকে তুমি প্রথম আলোকে বা ডেইলি ক্যাম্পাসকে অথবা তোমার হচ্ছে যে যুগান্তরকে একটা প্রতিবেদন লেখার জন্য তাদের কাছে নিউজ করার জন্য তাদের কাছে প্রতিবেদন দিবা একটা টপিক নিয়ে, ঠিক আছে, এরকম ব্যাপারটা। তো আমরা এটা শর্টকাট ভিডিও করবো এবং পড়লে এগুলো তোমরা পড়ে যাও, ঠিক আছে। দেন আসবে প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা টোটাল তোমরা 20 মার্ক এখানে থাকবে। সেক্ষেত্রে তোমাদেরকে বলবো যে মিনিমাম 20 মার্কের জন্য এবং 5টা পাবা, 5টা প্রবন্ধ রচনা পাবা। তো মিনিমাম তোমাকে 5টা পড়ে যেতে হবে, দেখবে ইনশাল্লাহ 5টা ভালোভাবে। তুমি অনেকে দেখা যায় যে অনেকগুলো দেয়, 15টা দেয়, 20টা দেয় রচনা পড়ার জন্য, 10টা 12টা, ততগুলো পড়তে পারো, কিন্তু পড়ার ক্ষেত্রে 5টা ভালো করে তুমি যদি পড়ে যাও ইনশাল্লাহ সেখান থেকে 2টা 3টা কমন পড়বে। যদি কমন পড়ে সেটা তুমি ভালো করে লিখতে পারবে। কারণ তুমি যদি 20টা রচনা পড়ো, তার মানে তুমি 20টা রচনা বা 10টা রচনা পড়ছো, তোমার কিন্তু অনেক সময় চলে যাচ্ছে। ওই সময়টুকু তুমি 5টা রচনায় দাও, ভালোভাবে পড়ো, 5টা ভালোভাবে পড়ো। তো প্রথমত আমি তোমাদেরকে বলবো দেশপ্রেম, স্বদেশপ্রেম এটা পড়ে যাও, অধ্যবসায় পড়ে যাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দৈনন্দিন জীবনে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, এটা তোমরা দেখে যাবে। এটার সাথে কৃষিকাজে বিজ্ঞান একই, জাস্ট কয়েকটা জিনিস টপিক একটু কয়েকটা কোটেশন লাগাই দিবা তোমরা।
বাংলাদেশের বেকার সমস্যার সমাধান, এটা পড়ে যাও তোমরা। সংবাদপত্র পড়ে যাও, কয়টা হইলো? পাঁচটা হইলো। এই পাঁচটা তোমরা পড়ে যাও। এই পাঁচটা পড়ার পর যদি তুমি আরও পড়তে চাও সেক্ষেত্রে আমি বলবো তুমি রিস্ক নিয়ে হইলেও জুলাই অভ্যুত্থান বা গণ অভ্যুত্থান পড়ে যেতে পারো, ঠিক আছে? এটা আসতে পারে, দুই একটা বোর্ড এরকমের কাজ করতে পারে সিলেবাসের বাইরে গিয়া। মাদকাসক্তি তার প্রতিকার, এগুলো পড়ে যেতে পারো। এগুলো আসলে আমি খুব বেশি গুরুত্ব দিচ্ছি না তোমাদেরকে, বাট যদি সময় পাও তাহলে পড়ে যাও, এবং তার সাথে দ্রব্যমূল্য এবং বৃদ্ধি এইটা একটু পড়ে যাও, ঠিক আছে? এগুলো তোমরা পড়ে যাও। এবং এই যে পাঁচটা দিয়েছি, স্বদেশপ্রেম, দেশপ্রেম, বিজ্ঞান, তারপর হচ্ছে বেকার এবং হচ্ছে অধ্যাবসায় সংবাদপত্র, ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমন পাবা, ঠিক আছে? এবার একুশে বইমেলা, এই যে বাকি যেগুলো রয়েছে সেগুলো সময় পেলে দেখে যাও। আর আশা করি তোমরা পুরো বিষয় বুঝেছো। এবং এবার আসি এমসিকিউ নিয়ে কথা বলতে। দেখো এমসিকিউ নিয়ে স্পেসিফিক একটা পুরো ভিডিও পাবা, এমসিকিউ নিয়ে পুরো স্পেসিফিক একটা ভিডিও পাবা, যেখানে আমরা এমসিকিউ এর তোমাদেরকে একদম পুরো কোশ্চেনই দিয়ে দিচ্ছি, যে কোশ্চেনগুলো তোমরা সলভ করতে পারো, যেখান থেকে তোমাদের অ্যান্সারগুলো আসবে। এবং মনে রাখবা 24-এ কোশ্চেন তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমরা শুধুমাত্র যদি বিগত সালের উপর প্র্যাকটিস করে যাও, দেখবে যে হিউজ পরিমাণে এমসিকিউ তোমার কমন পড়ছে। সো খুব দ্রুত সেই এমসিকিউ ভিডিওটা তোমরা পাবো, হয়তো বা এই ভিডিও আপলোড করার মানে পরের দিনে আমি চেষ্টা করবো সাথে সাথেই কয়েক ঘন্টার মধ্যে তোমাদের এমসিকিউ ভিডিওটা করার জন্য। এমসিকিউ একটা পুরো স্পেশালি একটা সাজেশন আমরা তোমাদেরকে দিচ্ছি, কারণ বাস্তবিক অর্থে বাংলা দ্বিতীয় পত্র এমসিকিউ তো অনেকেই ফেল করে, ঠিক আছে? আমার এমসিকিউ নিয়ে অনেক টেনশন রয়েছে, তাই আমি চেষ্টা করছি একটা পুরো স্পেসিফিক ভিডিও করার। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।